4 जून 2024 ये तारीख भारत का भविष्य तय करने जा रही है।
4 जून नरेंद्र मोदी हिंदुस्तान के प्रधानमंत्री नहीं रहेंगे।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা এরই মধ্যে হয়তো জেনে গেছেন যে পশ্চিমবঙ্গে মানে এই বাংলায় বিজেপি তো বড় রকম ধাক্কা খেয়েইছে, কিন্তু সারা দেশেও মোদি শাহর যে জুটি, সেই জুটি কিন্তু এবার রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। এতটাই মুখ থুবড়ে পড়েছে যে আপকি বার 400 পারের যে নারা, মানে সেই যে স্লোগান, সেই স্লোগানের ধারে কাছে তো যাওয়া দূর, সরকার গড়তে যে ম্যাজিক ফিগার, অর্থাৎ যে 272টি সিট না হলে সরকার গড়া যাবে না, সেই 272টি সিটও কিন্তু বিজেপি একার ক্ষমতায়, মানে মোদি শাহরা একার ক্ষমতায় আনতে পারছেন না। বিকেল 4:30 পর্যন্ত ভোটের যা রেজাল্ট, ফলাফলের যে ইঙ্গিত, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে এবার বিজেপিকে হয়তো 250 260টি আসনেই থামতে হবে। অর্থাৎ 272টি যে আসন, ম্যাজিক ফিগারের যে আসন, তার থেকে 10-15টা কম আসনেই কিন্তু এবার বিজেপিকে থামতে হবে। এই 10-15টা আসন তার যে সহযোগী দল অর্থাৎ এনডিএ, সেই সহযোগী দলগুলির কাছ থেকে সাহায্য নিয়েই এবার হয়তো নরেন্দ্র মোদী কোনো রকমে তার সম্মানটা রক্ষা করবেন। মোদী শাহরা হয়তো তাদের কোনো রকমে মুখ রক্ষাটুকু করবেন, কিন্তু কথা হচ্ছে যে এরকম তো হওয়ার কথা ছিল না। নরেন্দ্র মোদী শাহরা তো ধুয়ো তুলেছিলেন যে আব কি বার 400 পার, 400 পার করেই এবার বিজেপি সরকার বানাবে, এনডিএ সরকার বানাবে। এমনকি এক্সিট পোলও বলেছিল যে 400 পার না হোক, 350 360টি আসন অন্তত এনডিএ পাবে, বিজেপি এবং তার সহযোগী দলগুলো অন্তত পাবে। আগের বারের তুলনায় অর্থাৎ 2019-এর লোকসভা ভোটের তুলনায় বিজেপি আরও বেশি শক্তিশালী হয়ে 2024-এ সরকার গড়বে। কিন্তু বাস্তবে ঠিক তার উল্টো ঘটনা ঘটে গেল। বাস্তবে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীর কুর্সিটা হয়তো এবার গেল না বটে, কোনো মতো করে হয়তো নরেন্দ্র মোদী কুর্সিটা এবার বাঁচিয়ে নেবেন, কিন্তু মোদি হাওয়া বলে যে একটা কথা, মোদি হাওয়া, মোদি লহর, সেই মোদি লহর যে রীতিমতো ফিনিশ হয়ে গেল, সেটা কিন্তু এই 2024-এর লোকসভা ভোট বুঝিয়ে দিল। এখন সবথেকে বড় যেটা প্রশ্ন, যে মোদি শাহর মতো ঝানু রাজনীতিবিদ, এদেরকে তো ঝানু রাজনীতিবিদ বলা হয়, কেননা এতদিন তো একেবারে বিরোধীদের নাকের জল চোখের জল করে ছেড়েছেন, তো এবার কি এমন ঘটলো যে এই দুই ঝানু রাজনীতিবিদ মানে মোদি শাহ জুটি ফেল মেরে গেল, মোদি হাওয়া পুরোপুরিভাবে একেবারে উবে গেল। বন্ধুরা, বুঝতেই পারছেন যে এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। সব কারণগুলো একটি ভিডিওতে বলা মুশকিল, না হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তবে আমরা সেই আগের ভিডিওর মতো করেই পাঁচটি প্রধান কারণ কেন সারা দেশে বিজেপির এই অবস্থা, তার প্রধান পাঁচটি কারণ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক। তো এই পাঁচটি কারণের মধ্যে প্রধান যেটা কারণ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এবারে মোদি হাওয়া চলল না, মোদি লহের চলল না, তার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে বিজেপির অতি মোদি নির্ভরতা।
অতি মোদি নির্ভরতা, বিজেপি এতটাই মোদি নির্ভর হয়ে পড়েছে যে মোদি ডুবলে বিজেপি ডুববে আর মোদি জিতলে বিজেপি জিতবে, এরকমই কিন্তু একটা অবস্থা বিজেপির মধ্যে চলে এসছে। এবং এবারের ভোটে হয়তো আপনারা খেয়াল করেছেন যে নরেন্দ্র মোদির যেটা স্লোগান ছিল, বিজেপির যেটা স্লোগান ছিল, সেটা হচ্ছে যে মোদির গ্যারেন্টি, মোদি গ্যারেন্টি, বিজেপির গ্যারেন্টি বলা হয়নি। আপনারা হয়তো এর সঙ্গে সেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একসময়ের আমি আমি আমি, সবই আমি করছি, সবই আমি করছি, তো সেই আমি আমি আমিটা কিন্তু নরেন্দ্র মোদির মধ্যেও কিন্তু কোথাও এবার ঢুকে গেছে। নরেন্দ্র মোদী বলছেন মোদি কি গ্যারেন্টি, মোদি যা করবে মোদি। তো এই যে বিজেপির মোদি নির্ভরতা, সেই মোদি নির্ভরতাই কিন্তু এবার বিজেপিকে ডুবিয়েছে। তার কারণ হচ্ছে যে নরেন্দ্র মোদী একজন ব্যক্তি, তিনি যতই বড় নেতা হন না কেন, তিনি যতই বড় ব্যক্তিত্ব হন না কেন, একজন ব্যক্তির কিন্তু ভালো মন্দ দুটোই দিক থাকে। মানুষ কিন্তু ভালো মন্দ দুটোই দিক দেখে। মোদির কাজকর্ম নিয়ে, মোদির ব্যক্তিত্ব নিয়ে যেমন না বেশ কিছু মানুষ খুবই উচ্ছ্বসিত, ঠিক তেমনই মোদিকে নিয়ে কিন্তু বহু মানুষের আপত্তি রয়েছে। এবং সেই আপত্তিটা শুধুমাত্র বিরোধীদের মধ্যে নয়, বিজেপির মধ্যেও রয়েছে এবং সেটা তলে তলে রয়েছে। কেননা বিজেপির যারা নিচু সারির নেতা, তারা যতই মোদি মোদি করুন না কেন, কোথাও না কোথাও দাঁড়িয়ে তাদেরও মনে হচ্ছে যে মোদি কতদিন আর থাকবে, মোদি না সরলে তো অন্যদের জায়গা হবে না। তো তলে তলে কিন্তু মোদি বিরোধিতা সব জায়গাতেই আছে। এবং যেহেতু ব্যক্তি মোদিকে সামনে রেখে এবার বিজেপি ভোটে নেমেছে, ভোট প্রচার করেছে, ফলে বিজেপি পার্টি মানে সবাই মিলে একটা কাজ করা, ওই যে ছোটোবেলায় পড়েছিলাম না যে দশের লাঠি একের বোঝা, তো সেই একের বোঝাটা কিন্তু নরেন্দ্র মোদী এবার নিজের কাঁধে নিতে চেয়েছিলেন। বিজেপির পুরো বোঝাটা নরেন্দ্র মোদী নিজের কাঁধে নিতে চেয়েছিলেন, যেটাতে কিন্তু বিজেপি এবার বড় ধাক্কাটা খেয়েছে। বিজেপির এই যে দুর্দশা, সেই দুর্দশা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা দ্বিতীয় যে কারণটা বলছেন সেটা হচ্ছে যে অতি আত্মবিশ্বাস। বিজেপির এতটাই আত্মবিশ্বাস যে 350 ফিনশো নয়, এবার সরাসরি 400 পার করার ডাক দিয়েছিল বিজেপি, অর্থাৎ নরেন্দ্র মোদী এই যে এবার 400 পার করার ডাকটা দিয়েছিলেন, রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেটা কিন্তু বিজেপির জন্য ব্যাকফায়ার হয়ে গেছে, মোদির জন্য কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে। কেননা এই মোদির 400 পারের ডাক শুনে বহু বিজেপির সমর্থক, যারা কোনো পার্টি করেন না কিন্তু মনে মনে বিজেপিকে সমর্থন করেন, তারা হয় ভোট দিতে যাননি আর না হয় ভোট দিয়েছেন তার স্থানীয় নেতাকে। কেননা তার মনে হয়েছে আরে মোদি তো 400 পার করছেই, 400 পার না করুক 350 তো হবে, আরে 350 না হোক সরকারটা তো হবে, সুতরাং ভোট দেওয়ার আর দরকার কি। তো সেই জন্যই কিন্তু এবার ভোটের হারও অনেক কম হয়েছে। আর এই যে ভোটটা কম পড়েছে, ভোটের হারটা কম হয়েছে, সেটা যে আখেরে বিজেপির বিরুদ্ধে গেছে, সেটা কিন্তু ভোটের রেজাল্ট প্রমাণ করছে। বিজেপির দুর্দশার তৃতীয় কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে সেই ঘুরে ফিরে যেটা আগের ভিডিওতে বলেছি, সংখ্যালঘুদের খুঁচিয়ে দেওয়া। সিএএ জোর করে ভোটের ঠিক মুখে একেবারে সারা দেশে চালু করে দেওয়া। খেয়াল করে দেখুন যে এই সিএএ কিন্তু 1.5 বছর আগেই লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়ে গিয়েছিল। সরকার চাইলে 1.5 বছর আগেই এই সিএটা এই সারা দেশে কিন্তু চালু করে দিতে পারত, কিন্তু বিজেপি সেই কার্ডটাকে পকেটে করে রেখেছিল যে ভোটের ঠিক আগে সেই কার্ডটা ফেলে দেবে, সিএ চালু করে দেবে সারা দেশে। তাহলে কি হবে? পুরো হিন্দু ভোটটা, হিন্দু ভোটাররা বিজেপির দিকে চলে যাবে। আর সেই সঙ্গে সংখ্যালঘুদের এটা বোঝানো যাবে যে তাদের নাগরিকত্ব কারার জন্য এই সিএ নয়, বরং নাগরিকত্ব দেওয়ার জন্য এই সিএ আনা হয়েছে। বিজেপি কিন্তু সিএ নিয়ে সংখ্যালঘুদের মনের মধ্যে যে আতঙ্ক, যে ভয়, সেই ভয়টা কিন্তু দূর করতে পারেনি। উল্টো দিকে যেসব হিন্দু নাগরিকদের কথা ভেবে এই সিএ চালু করা হয়েছিল, তারাও কিন্তু দ্বিধায় থেকেছেন যে সিএ তাদের আদৌ নাগরিকত্ব দেবে নাকি তাদের বিদেশি বলে তকমা দিয়ে দেবে। এই জায়গাটাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রীরা সুযোগটা নিয়েছেন, ধোঁয়াশাটা কিন্তু তৈরি করে দিয়েছেন, কনফিউশনটা কিন্তু তৈরি করে দিয়েছেন। আর সেই কনফিউশন মানে দ্বিধাটা কিন্তু খেয়াল করে দেখুন, এই আমাদের বাংলার মতুয়া সম্প্রদায়ের লোকেরাই, তারাও কিন্তু এই সিএর জন্য খুব একটা এই ভোটের আগে আবেদন করেননি। কেন? আবেদন করলেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে বিদেশি হয়ে যাবেন। তো মতুয়ারা কিন্তু একটু অপেক্ষা করতে চেয়েছে, দেখতে চেয়েছে যে সত্যি সত্যি সিএ নাগরিকত্ব দেয় নাকি নাগরিকত্ব কেড়ে নেয়। আর এই যে সময়টা, এই সময়টাতেই কিন্তু ভোটটা হয়ে গেছে। ফলে মতুয়াদের মতো যেসব নাগরিকরা নাগরিকত্ব পাওয়ার জন্য সিএকে সমর্থন করবেন, তারা কিন্তু এই ভোটে দ্বিধায় থেকে গেছেন। তারা কিন্তু যারা তৃণমূলে রয়েছেন তৃণমূলেই ভোট দিয়েছেন, আর যারা বিজেপির দিকে রয়েছেন তারা বিজেপিকেই ভোট দিয়েছেন। মতুয়াদের কিন্তু পুরোপুরিভাবে এই সিএ দিয়ে বিজেপি নিজেদের দিকে টেনে আনতে পারেনি। ফলে সিএতে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা তো আতঙ্কিত হয়েছে, উল্টো দিকে এই সিএ দেখিয়ে যাদের ভোটটা নিতে চেয়েছিল সেই ভোটটা কিন্তু বিজেপি নিতে পারেনি। বিজেপির এই যে ডামাডোল দশা, সেই ডামাডোল দশার চতুর্থ কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে যে উন্নয়নকে হাতিয়ার করে বিজেপির ভোট লড়াইয়ে নামা। দেখুন, সত্যি কথা বলতে এই দেশে, আমাদের মতো দেশে, আমাদের মতো রাজ্যে উন্নয়ন নিয়ে কিন্তু লোকে তেমন কিছু ভাবে না, উন্নয়ন নিয়ে কিন্তু লোকের তেমন মাথা ব্যথা থাকে না। উন্নয়ন বলতে আসলে কি সেটাই লোকে বোঝে না। কিন্তু বিজেপির নেতারা বাই ধরেছেন, তারা একেবারে শপথ নিয়েছেন যে উন্নয়ন কি সেটা তারা দেখিয়ে ছাড়বেন। কিন্তু যে মানুষেরা দুবেলা ঠিকঠাক মতো খেতে পায় না, যে মানুষদের ঠিকঠাক মতো শিক্ষা নেই, তাদের কাছে উন্নয়ন কিন্তু অন্য জিনিস। তাদের কাছে উন্নয়ন হলো দুবেলা পেটের ভাত জোটানো, আর তার থেকে বেশি যদি উন্নয়ন দেখতে হয় তাহলে রাস্তায় আলো রয়েছে কিনা, রাস্তা হয়েছে কিনা, পাকা বাড়ি হয়েছে কিনা। এর বেশি কিন্তু উন্নয়ন আমরা বুঝি না। আমাদের মতো যারা নিম্নবিত্তের মানুষ, নিম্ন মেধার মানুষ, আমাদের কাছে কিন্তু ওই আমেরিকার কাছে ভারতের কতটা মর্যাদা বাড়ল, রাশিয়া ভারতকে আরও কতটা গভীর বন্ধু বলে মেনে নিল, ইসরায়েল কতটা ভারতের উপর ভরসা করলো, আর নরেন্দ্র মোদী G20-তে কতটা সম্মান পেলেন, এইসব কিন্তু কোনো কাজে আসে না। ফলে যে উন্নয়নটাকে হাতিয়ার করে বিজেপি এবার দেশের মানুষের ভোটটা পেতে চেয়েছিল, বেশিরভাগ দেশের মানুষ কিন্তু সেই উন্নয়ন বোঝেন না। ফলে কোথাও যেন এই উন্নয়নের যে হাতিয়ারকে সামনে রেখে বিজেপির মাঠে নামা, সেটা কিন্তু ভুল হয়েছে। পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন যে বিজেপি হয়তো ভেবেছিল যে রাম মন্দিরের উপরে ভরসা করে এবারের ভোটের যে লড়াই, সেই লড়াইয়ে হয়তো জয় হওয়া যাবে, জয়টা ছিনিয়ে আনা যাবে। কিন্তু এই রাম মন্দিরের ক্ষেত্রেও যেটা হয়েছে, সেই সিএর মতো ব্যাপার হয়ে গেছে যে একদিকে সংখ্যালঘুরা এতে যেমন বিজেপির প্রতি বিরূপ হয়েছে, উল্টো দিকে হিন্দু ভোটাররা বিজেপির কাছে যেমনটা থাকার তেমনই কিন্তু থেকেছে। এর কিন্তু একটা স্পষ্ট প্রতিফলন দেখা গেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গের থেকেও বড় ধাক্কা খেয়েছে। সেখানে কিন্তু অখিলেশ যাদব সেই যে জাতিবাদের কার্ড, সেই জাতিবাদের কার্ড খেলে এবার কিন্তু বড় জয় ছিনিয়ে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের থেকেও কিন্তু অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি ভালো ফল করেছে, আর সেই ভালো ফলটা করেছে সেই জাতপাতের রাজনীতিকে সামনে রেখে। কিন্তু উত্তরপ্রদেশে বিজেপি সেই হিন্দুত্বের কার্ডটা খেলেছিল, রাম মন্দিরের কার্ডটা খেলেছিল। হিন্দুদের মধ্যে যে জাতি ভেদাভেদ, সেইটাকে কিন্তু বিজেপি দূর করতে চেয়েছিল। হিন্দুদের বোঝাতে চেয়েছিল যে আমাদের মধ্যে কোনো জাতিভেদ থাকবে না, আমাদের মধ্যে কোনো ছোট বড় থাকবে না, আমরা সবাই হিন্দু, আমরা সবাই সনাতনী। এবং এই ভাষণটা কিন্তু শুভেন্দু অধিকারী আমাদের রাজ্যেও বারবার দিয়েছেন। কিন্তু কুকুরের লেজ কি সোজা হয়? হিন্দুদের মধ্যে যে জাতপাত, সেই জাতপাত কিন্তু এখনও চরমভাবে রয়েছে। সেটা কিন্তু এবারের যে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির ভালো ফলাফল, যেভাবে যাদবেরা একেবারে অখিলেশ যাদবকে পুরো মাত্রায় ভোটটা দিয়েছে এবং সেই সঙ্গে সংখ্যালঘুরা যেভাবে অখিলেশ যাদবকে ভরে ভরে ভোটটা দিয়েছে, তাতে অখিলেশ যাদব কিন্তু সেই যোগী মহারাজ মানে যোগী আদিত্যনাথকে কিন্তু একেবারে বলতে গেলে শুইয়ে দিয়েছে। তার মানে মোদ্দা কথায় বিজেপির উন্নয়ন মানুষের মাথায় ঢোকেনি, বিজেপির সনাতন যে হিন্দু ধর্মের কথা, সেই কথাও কিন্তু হিন্দুদের মাথায় ঢোকেনি। আর বিজেপির এবারের এই অবস্থার জন্য পঞ্চম কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে উচিত ছিল মোদির এবারেও একটা যুদ্ধ টুদ্ধ বাঁধানো। এবারেও পাকিস্তানের সঙ্গে ওই পিওকে যদি মোদি দখল করত, তাহলে কিন্তু মোদির এই যে এবারের আবকিবার 400 পারের স্লোগান, সেই স্লোগানটা কিন্তু ঠিকই সত্য বলে প্রমাণ হতো। কেননা রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দেশের হিন্দুরা একটা সময়ই একাট্টা হয়, আর সেটা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ হলে। তাছাড়া কিন্তু এই দেশের হিন্দুদের আর কোনো কিছু বলে একাট্টা করা যায় না, যে চেষ্টাটা বিজেপি করেছিল।
কিন্তু এবার বিজেপি সেই যুদ্ধ টুদ্ধর দিকে যায়নি, বরং বলতে গেলে বিজেপি কিংবা নরেন্দ্র মোদী এই যুদ্ধটা মানে পিওকে দখল করার যে ইচ্ছা, সেই ইচ্ছেটা রেখেছে 2029 সালের জন্য। 2024-এ রাম মন্দিরের উপরে ভর করে বিজেপি জিতে 2029-এ পাক অধিকৃত কাশ্মীর দখল করে বিজেপি চেয়েছিল যে 2034 পর্যন্ত যাতে দিল্লির ক্ষমতায় থাকা যায়, নরেন্দ্র মোদীর সরকার যাতে দিল্লির ক্ষমতায় থাকে। কিন্তু 2024-এ যেটা বিরোধীরা বিজেপিকে বুঝিয়ে দিল যে বিজেপির উন্নয়ন ফুন্নয়ন এই দেশের, এই ভারতের মতো দেশে অন্তত চলবে না, এইসব দুর্নীতির বিরুদ্ধে লড়াই টড়াই অন্তত এই দেশে চলবে না। যদি এই দেশে চলে তাহলে ওই ভোটের আগে যুদ্ধ কিংবা ভোটের আগে পাকিস্তানে হামলা, এইসবই কিন্তু চলবে, আর না হলে চলবে জাতপাতের রাজনীতি। আর এই ইস্যুগুলো বিজেপি হাতছাড়া করেছে বলেই কিন্তু বিজেপির আজকে 400 পারের যে স্বপ্ন, সেই স্বপ্নও কিন্তু হাতছাড়া হয়ে গেছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, আপনারা কি বলছেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।